কুড়িগ্রাম পৌরসভার সাত নং ওয়ার্ড পৌর বিএনপি আয়োজিত নির্বাচনী উঠান বৈঠকে মানুষের আন্তরিক উপস্থিতিতে জনসভায় রূপান্তরিত হয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক মোস্তাফিজার রহমান মোস্তাফা। জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির মনোনীত ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ সোহেল হোসনাইন কায়কোবাদ সোহেল ভাই। সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন জাহাঙ্গীর বিপ্লব, যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন খান টিপু ও আরও অনেকেই উপস্থিত ছিলেন। উনত্রিশ এগারো দু হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আদাব। মহান রব্বুল আলামিন আপনাদের সামনে দাঁড়িয়ে সালাম বিনিময় করার তৌফিক দান করলেন, এজন্য আমি মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ লক্ষ কোটি কোটি শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। এত রাত্রিতে আপনারা বসে আছেন, বিশেষ করে আমার মা বোনেরা, আমার আসলে কষ্ট লাগছে, আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের কষ্ট দেওয়ার জন্য। আমাদের মন আজকে ভালো নেই। আমাদের মা বিএনপি চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, সকল প্রধানমন্ত্রী, যিনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য সবসময় লড়াই সংগ্রাম করেছেন, কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। তিনি আজকে আজকে তিনি গুরুতর অসুস্থ এবং সংকটাপন্ন সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। আমরা আপনাদের সকলের কাছে আমাদের মা দেশ বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি। আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করেন এবং সুস্থতা দান করেন। আজকে আমি আপনাদের সন্তান, আমার বড় ভাই মোস্তফা ভাই বলেছেন যে আমি সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা, সারাদিন আমি আমার কাজকর্ম করে রাত্রি যাপন করি সাত নম্বর ওয়ার্ডের মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু আজকে আপনাদের সামনে দোয়া নিতে এসেছি, দোয়া আপনাদের সন্তান হিসেবে, এবং দায়িত্ব নিতে এসেছি, দায়িত্ব। এখন আপনাদের সন্তান কুড়িগ্রাম দুই আসনে বিএনপি প্রার্থী হিসেবে ধানের শীষে প্রতীক করেছে, আলহামদুলিল্লাহ। আপনারা খুশি হননি? আলহামদুলিল্লাহ। আমি তো দোয়া চেয়ে এসেছি আপনাদের কাছে, আমার জন্য দোয়া করবে। আর দায়িত্ব কি? দায়িত্ব হলো কুড়িগ্রাম কিন্তু আমাদের দুই আসনটি অনেক বড় এলাকা, একুশটি ইউনিয়ন, একটি পৌরসভা।
আমার পক্ষে কিন্তু আপনাদেরকে বিভিন্ন জায়গায় যাওয়া সম্ভব হবে না, ইচ্ছা থাকলেও হবে না। আমি আপনাদেরকে দায়িত্ব দিচ্ছি, আপনাদের সন্তান হিসেবে আপনাদের কাছে আমি আহ্বান করছি, আপনাদের সন্তানের জন্য আজকে থেকে যার যার আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় রয়েছে, দল মত নির্বিশেষে সকলকে আমি বলবো, সকলকে, এখানে অন্য দলের লোক থাকতে পারেন, অন্য মতের মানুষও থাকতে পারেন, আমি শুধু আপনাদের সন্তান হিসেবে সকলের কাছে আমি আহ্বান করবো, আপনাদের সন্তানের জন্য আপনারা ভোট চাবেন আগামী সংসদ নির্বাচনে কুড়িগ্রাম ধানের শীষের পক্ষে। ইনশাল্লাহ চাবেন না? আলহামদুলিল্লাহ।